সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ। যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর,
ফলো কি কইলা? কি ফলো মানে কি নিয়ে তাকে বুঝলাম না তো।
আরে কাদের ভাই কোয়েন না, আমার ছোট বোনের অনেক গরম তো, এর লেগে সারাদিন ফ্যান নিয়ে থাকতে হয়, এগুলো আপনি বুঝবেন না। এই কাদের ভাই, অনেকদিন পরে তো গ্রামে এলাম, গ্রামের হাউ ভাউ তো কিছুই জানি না, কি চলতেছেন গ্রামে কোন তো?
আরে আগে যেমন ছিল সেমনই আছে, খবর সবই ভালো। এতদিন পর বাড়িতে আইছো, ঘরে যাও, তারপর ঘোরাঘুরি করো, একলাই সবকিছু বুঝতে পারবা। <laughs>
ভাই আপনার কি সব ঠিকঠাক আছে নাকি এখন আগের মতো আছেন? এই আপনার লগে চললেই আমার জামাইটা এমন বাদান্য হইছে।
এই যে একটা ফুট করে মুখ দিয়ে কথা কইয়া ফেলাইলা না। আচ্ছা তোমার জামাইরে কি তুমি নিজের ট্যাকেল দিতে পারো না?
ট্যাকেল দেওয়ার জন্য এবার আইছি, ওরে কেমনে সোজা করতে হয় এটা আমার খুব ভালো মতো জানা আছে, এবার ওরে আমি সোজা কইরাই ছাড়মু। আই মানা চল আয়।
চাচা, আমার টিকটক আইডির নাম কিন্তু অ্যাঞ্জেল ময়না। হ্যাঁ, সার্চ দিয়ে।
হাট আইছে টিকটক তাই।
নিজের জামাইরে চোখে চোখে রাখতে পারে না, আমারে নিয়ে টানা হেসরা। হ্যাঁ, এদের আর কোনো কাম নাই, আজাইরা খালি ঝামেলা।
কি চলেছে একা পথে সঙ্গী হো।
কিরে করিম, তুই কি বাড়িতে যাস? বেশ, বাড়িতে যায় আবার উল্টা পাল্টা কিছু কইস না, আব্বা কিন্তু সেই খেপা খেপা আছে। কিছু কওনে থাকলে আমারে কইস।
ভাই টাকা লাগবো, টাকা।
টাকা দিয়ে কি করবি?
টাকা দিয়ে কি করুম এটা যদি তুমি বুঝতা তাহলে তুমি আর জিগাইতা না। শোনো, টাকা হইলে বাঘের চোখও পাওয়া যায়, আর তুমি আমার জিগাইতেছো টাকা দিয়ে কি করুম?
ও বুঝছি
বুঝছো মানে কি বুঝছো?
বুঝছি।
হ্যাঁ, কিছুই বুঝো নাই। তুমি যদি বুঝতা তাহলে ব্যাককেলের মতো আর বিয়া বিয়া করতা না, বিকল্প কোনো পথ বাইর করতা।
তাই এদিকে হারামজাদা, এইবার আমি বুঝছি কালকে তুই আর মালিককা গুজুর গুজুর ফুসুর ফুসুর কি করতেছিলি।
বড় ভাই,
হ্যাঁ,
যা বুঝছো বুঝছো, এখন আমার টাকা লাগবে, টাকা দাও।
তো টাকা টাকা তোর পিঠের উপর দিনে খারাপ। এখন যদি যায় আব্বারে আমি না কইছি তাহলে আমার নাম রহিম।
বড় ভাই, বড় ভাই, বড় ভাই, আমি এখন কি করলাম? আমি আমার শত্রু আমার গোপন কথা কয়ে দিলাম। বড় ভাই আমার শত্রু, এখন কি?
মানিক, মানিক,
কি রে নীলা, তুই এমন করছিস কেন? কি হয়েছে?
আমি না অনেক বড় একটা বিপদে পড়ছি, আমার প্লিজ একটা হেল্প কর।
অবশ্যই হেল্প করব। কি সমস্যা হয়েছে বল, খুলে বল। এইখানে দাঁড়িয়ে সলভ করে দিচ্ছি।
আমাকে না একটা ছেলে ডিস্টার্ব করে, আমার না খুব ভয় ভয় লাগে যদি ছেলেটা কিছু করে ফেলে। তুই তো জানিস আমি কি পরিমাণ ভীতু। প্লিজ দোস্ত কিছু একটা কর না।
কার এত বড় কলিজা আমাদের গ্রুপের মেয়ের দিকে চোখ তুলে তাকায়? তার কলিজা কুত্তা দিয়ে খাওয়াবো। বল, তার নামটা একটু খালি বল।
আরে ক্যাম্পাসে না, বাইরে। ক্যাম্পাসে আবার আমাকে কে কি বলবে? কার এত বড় সাহস? হ্যাঁ, বাইরের কেউ তো জানে না যে তুই আমার ফ্রেন্ড, বাইরের কেউ জানলে তো আর এই সাহস করতো না, তাই না?
বুঝছি, ব্যাপারটা একটু অন্যরকম, অন্যভাবে হ্যান্ডেল করা লাগবে। ছুটির পরে সবাই মিলে যে একটু ডলা দিয়ে আসবো, ঠিক আছে?
আরে বাবা, আগে তো আমার কথাটা শুনবি, আমার কথা তো শেষই করতে দিচ্ছিস না। সবাই মিলে ডলা কেন দিবি?
তোর আবার কি কথা? তোকে ডিস্টার্ব করে ওকে ডলা দিয়ে আসবো, ঠিক আছে? পরেরটা পরে দেখবো, চল।
আরে বুঝিস না, ছেলেটাকে তো আমিও পছন্দ করি।
ও মা, ছেলে তোকে পছন্দ করে, তুই ছেলেকে পছন্দ করিস, তাহলে তোরা তোরাই তো সব। আমার কাজ কি?
আরে প্ল্যান তো আমার ওইরকমই, কিন্তু আমি একা একা না সিদ্ধান্ত নিতে পারছি না, আবার কাউকে বলতেও পারছি না, কে কি বলবে, আবার আমার মন খারাপ হয়ে যাবে।
দুই দিন পর বিয়ে করে ফেলবি, আমরা মামা হয়ে যাব। যা দোস্ত যা, দোয়া করে দিলাম।
তোর পছন্দ হলে তাহলে আমি ইয়েস বলবো। এখনই আমি সবাইকে বলতে চাচ্ছি না, সারপ্রাইজ হিসেবে কিছু একটা থাক।
আমার সাথে তো শেয়ার করলি, বাকিদের সাথে শেয়ার করতে কি সমস্যা?
তুই আগে ছেলেটাকে দেখে বল, তারপর না হয় সবার সাথে শেয়ার করলাম।
আচ্ছা বুঝি, চল।
আচ্ছা চল।
বাবারে, তুমি কান্না করতেছো কেন? না এখানে কান্নাকাটির কি আছে আমি তো বুঝলাম না।
আমার কি মনে হয় জানো, তুমি আমাকে ভালোবাসো না। তুমি যদি আমাকে ভালোবাসতা তুমি কখনো আমার সাথে এরকম আচরণ করতে না।
আচ্ছা, আমি যদি তোমাকে ভালো না বাসি তাহলে কাকে ভালোবাসবো বলো? তুমি না মাঝে মাঝে এমন আজব আজব কথা বলো, আমি না নিতে পারি না।
আজব কথা আমি কি বলছি? এক করে আমার সব বান্ধবীদের বিয়ে হয়ে যাচ্ছে। তুমি কি ভাবছো এসব আমার ফ্যামিলি দেখে না?
আরে বাবারে, তোমার বাবা মা তোমার বিয়ে নিয়ে ভাবতে চায় ভাবুক, এখানে তো আমি আর মানা করি নাই। ওরা তোমার বিয়ে নিয়ে ভাবতে চায়, কে মানা করছে বলো? এখানে তো আমার কোনো সমস্যা নাই, আমি কেন মানা করবো?
তোমার কি ধারণা আমি বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলছি, নাটক করছি? আমার বাবা ঠিকই আমার বিয়ে নিয়ে চিন্তা করে।
আরে বাবা, আমি তো তোমার বাবা মাকে তোমার বিয়ে নিয়ে ভাবতে মানা করতেছি না। ওরা যদি তোমার বিয়ে নিয়ে ভাবতে চায় ভাবুক, এখন তো আমার তো কোনো মানা নাই।
এই মানা করবে না মানে? তোমার কি জিনিসটা ফেস করা উচিত না? মানে আরেক লোক যদি আমাকে পছন্দ করে ফেলে, আমাকে বিয়ে করতে চায়, তখন
তখন কি?
তখন কি হবে জানো না তুমি? আমাকে তো অন্য একটা ব্যাটা বিয়ে করে নিয়ে যাবে, আর তখন তো আমি তোমার সাথে এরকম বনে জঙ্গলে বসে ঘুরতে পারবো না। থাকো তুমি, আমি গেলাম।
এই কোথায় যাও? আর তুমি যদি চলে যাও আমি কি করবো বলো?
তুমি যা খুশি করো, তুমি আমাকে আর পাবে না, এটাই জেনে রাখো।
এই লিরা, এই
কে তোর মুড অফ কেন?
আসলে ডিপ্রেশনে থাকলে না কোনো কিছু চিন্তাই করা যায় না, কিচ্ছু ভালো লাগে না।
তুই ডিপ্রেশনে আছো? তুমি সারাদিন ক্যাম্পাসে ফুরফুর করে ঘুরে বেড়াও আর সবসময় ধান্দা থাকো আমাকে কিভাবে পটানো যায়, তুমি ডিপ্রেশন আছো না? আচ্ছা
কি আমি আমি কখন তোকে পটালাম বলছে?
তাহলে আর কি, সারা ক্যাম্পাসে সবাই জানে যে তুই আমার প্রেমে পড়ছিস।
কি আমি কই না তো বলছে তোরে।
বললেই হলো, তা নয়তো কি? আমি বুঝি না সেদিন যে তুমি ঘটনাটা ঘটাইছিলা, এটা কে ঘটাইছে? তুমি তো ঘটাইছো।
শিট, তার মানে ওরা তোকে সব সত্যি বলে দিছে?
বলতে দূরে মানে? আজ বড় তো আমারও ফ্রেন্ড, তুই লজ্জা পাইতেছিস কেন?
প্লিজ প্লিজ তুই মাইন্ড করিস না, আমি না আসলে
আরে বুঝছি তো, তুই তোর মতো চালায়া যা। আমার যখন মনে হবে তোকে গ্রিন সিগন্যাল দেওয়া উচিত তখন আমি ঠিকই দিয়ে দিব।
পরে আবার তুই আমার উপর রাগ করবি না তো?
তোর কিন্তু মামা ভালো ধৈর্য আছে রে, তুই কিন্তু বাইরে থেকে দেখলে বোঝা যায় না।
এই যে এবার কিন্তু তুই আমাকে খোঁচা দিয়ে কথা বললি।
চা খাবি? আমি খাবো।
না আজকে আর খাবো না।
তুই কি রাতে যাচ্ছিস পার্টিতে?
না যাবো না, তোকে বললাম না যে আমি মানসিকভাবে ভালো নাই, এখানে কিভাবে আমি পার্টিতে যাবো? শোন, জীবনে যদি বেঁচে থাকি তাহলে এমন অনেক বহু পার্টিতে যাইতে পারবো, বুঝতে পারছো?
তার মানে
জি বাই। রাইসা।
ভাইজান, ভাইজান, ও ভাইজান, এই তো ভাইজান চলে আসছে।
কি রে তুই এসেছিস কেন? সোফিয়া কই?
এই যে আমিও আসছি।
তুই আসছিস ঠিক আছে, সাথে এটা আনছিস কেন?
বুঝো নাই ভাইয়া, আমার আপু কেন সাথে করে নিয়ে আসছে? আমার আনছে দুলাভাই আর দুলাভাইয়ের নতুন বউয়ের সাথে পলিটিক্স করার জন্য। ভাইয়া বুবু না বিশ্বাসই করতে পারতেছে না আমি যে দুলাভাইয়ের নতুন বউয়ের সাথে কি পলিটিক্সটা খেলবো। মুরগির যেমন পশম একটা একটা করে উঠায় না, আমিও দেখো দুলাভাইয়ের নতুন বউয়ের চুল পশম সব একটা একটা করে উঠাবো, তুমি দেখো বুবু।
এটা তুই একটা কাম করছিস সোফিয়া,
ও মা মা গো মা, আমি এটা কারে আমার লগে লইছি? এই তুই আজের কথা কবি না তো, একদম চুপ থাকবি।
বুবু আমার নাম ময়না, আমি চুপ থাকতে পারি না, তুমি জানো না? তুমি খালি আমারে চুপ থাকতে বলো।
এই সোফিয়া, তুই আমার সাথে কথা ক।
বুবু তোমরা আমারে কিন্তু পাগল ভাইবো না, আমি কিন্তু তোমাদের সব গোমর ফাঁস করে দিব বলে দিলাম।
বোন প্লিজ, তোর দোহাই লাগে, তোর দুটো টাকা দেবো, সেই 2 টাকা দিয়ে তুই চকলেট কিনা খাইস, তাও তুই আল্লাহর রাস্তায় মুখটা বন্ধ রাখ।
আবার বলে আমারে চুপ থাকতে। বুবু আমি কি এখনো সেই ছোট বাচ্চা আছি যে তুমি আমাকে 2 টাকা দিয়ে চকলেট কিনে দিবা? আমি তো এখন স্টার হয়ে গেছি, তুমি আমাকে চকলেটের লোভ কেন দেখাচ্ছ?
ভাইয়া
দেখছো ভাইয়া, বুবু আমার এখনো চকলেটের লোভ দেখায়।
চকলেট খাওয়ার বয়স নাই তো কি হইছে, চোর থাপ্পড় খাওয়ার বয়স তো আছে। ঠাডায় দুই চারটে চোর থাপ্পড় না দিলে তো তুই লাইন আসবি না।
ভাইয়া তুমি আমার আপন মার পেটের ভাই হয়ে আমার এই কথাটা বলতে পারলা তুমি?
এই ময়না, এই তোর না চুপ থাকতে কইছি, চুপ থাক।
এতক্ষণ কিন্তু খালি মুখে কইতেছি, এরপরে কিন্তু আমার হাত উঠে যাবো কই দিলাম। সোফিয়া,
বুবু ভাইজান তোমরা আমার সাথে এমন খারাপ ব্যবহার কেন করতেছো? আমার তো মনে হচ্ছে আমি তোমাদের ফ্যামিলিতে জন্মই হই নাই, আমার জন্ম তো তোমাদের মতো ফকিন্নির ফ্যামিলিতে হইতেই পারে না। আমি একটা স্টার, আমাকে সবসময় ইজ্জত দেখায় কথা বলবা তোমরা।
ওরে ফকিন্নি রে ফকিন্নি, তোরে
খবরদার ভাইয়া, তুমি আমাকে ফকিন্নি বলবা না। আমার একদিন এমন সময় আসবে তোমার মতো ভাই কিন্তু আমি একসাথে 20টা কিনে ফেলবো।
দেখছস কি কইছিস শুনছস? আমার মানে পায়ের তলা থেকে মাথার চান্দি পর্যন্ত কিন্তু জ্বলতেছে, আগুন ধরেছে। লাইভ সিনেমাটারে উষ্টা মেরে লাত্তি মারে আমার বাসার থেকে বাইর কর, এটার বাইর কর। সুবিয়া সরা করলাম এটারে।
এই তুই চুপ থাকতে পারছ না, এত কথা কস না, যা যা ভিতরে যা। এই বড় ভাই আয় তো, তুমি আয়। আইতেছো না কেন? আহো।
পাটা ব্যথা, নইলে উষ্টাটা এখনই দিছিলাম।
কি বড় ভাই, এনে বয়ে বয়ে কি করেন?
তরে খুঁজি।
আরে বড় ভাই, আমার এমনি করে হাইটটা হাইটটা না খুঁজছে একটা কল দিলেই তো পারতেন, আমি আপনার সামনে হাজির হয়ে যেতাম। তো কি হয়েছে কন শুনি।
ঠিক করে কর, তুই করিম রে কি কান পড়া দিছিস?
আমি আমি করিম রে কান পড়া দিছি? আমি করিম রে কোনো কান পড়া দিইনি।
তাইলে ওই আমার কাছে টাকা চাইলো কে? তুই ওরে কিসের লোভ দেখাইছিস সেটা কর।
আপনারও না বড় ভাই বিশ্বাস উঠতে গেছে গা। আমরা দুজন সমবয়সী মানুষ, এক লগে ঘুরি ফিরি, হাসি ঠাট্টা ফাইজলামি করি, আর আপনি আমারে কইতেছেন যে আমি করিম রে কি কান পড়া দিতেছি না।
তুই করিম রে মাইয়া মানুষের স্বপ্ন দেখাইছিস, ঠিক না?
করিম ভাইয়ের যে বয়স, যুবক মানুষের মায়া মানুষের স্বপ্ন দেখাইতে হয়, ওটা অটো চলে। হাসা করে কোন তো বড় ভাই আপনারা হেন।
আমি কিন্তু তোর নামে আব্বার কাছে বিচার দিমু।
আমিও কিন্তু সরকারের কাছে যে আপনার নামে মিছা কথা কম।
কে?
শোনেন বড় ভাই, আপনিও না ছোট না, করিম ভাইও ছোট না, আর আপনারা দুজন তো দেখি একই রোগের রোগী। আপনাকে বাপে না চায় না যে আপনারা বিয়া করেন, আর আপনারা দুজন সারাদিন খালি বিয়া বিয়া করেন। এখন আবার কইতে আইছেন আমি আপনার ছোট ভাইরে কান পড়া দিই। আপনার ভাই কি ছোট? হ্যাঁ বুঝে না? হ্যাঁ নিজের ভালো মন্দ বুঝে না?
চুপ, একদম চুপ।
ঠিক আছে, আমি চুপ, আমি চুপ হয়ে গেছি। আপনি জিতছেন বড় ভাই। আপনি সরকারের দেয়া যেমন চাইতা আমার নামে নালিশ দিয়েন, আর আমারটা কি করা লাগে ওটা আমি আমারটা দেখা লব।
হারামজাদা, আমি শিওর ওই তলে তলে করিমরে সত্যি সত্যি আত করছে। আর আব্বাও আছে, এই মাইনকারে তাল দিতে দিতে একেবারে তাল গাছের মাথায় তুলছে, কাউরেই মানে না। দিয়া।
ময়না, ময়না, ময়না পাখি।
মামা, আপনি কি আমাকে কিছু বলবেন মামা?
আরে তোমারে কি বলবো আমি, তুমি তো বলার আগে আমার থামাই দিলা।
কই আমি আপনাকে থামায় দিলাম মামা? আমি আর আপনাকে সুন্দর করে আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলাম, মামা আপনি কি আমাকে কিছু বলবেন?
ইস রে, আবারও আমারে মামা বলে।
মামাকে মামা ডাকবো না তাহলে কি অন্য কিছু ডাকবো মামা?
আরে মামাকে মামা বলে ডাকলে কোনো প্রবলেম না, কিন্তু তুই মানে আমি তোমার কোন কালের মামা হই? তুমি কি আমার মাকে কোনোদিন দেখছো?
না তো,
আমার বাবাকে কোনোদিন দেখছো?
প্রশ্নই আসে না, ওনারা তো আমার কোনো রকম আত্মীয় না, আমি কিভাবে দেখব?
এই যে পয়েন্টটা ঠিকঠাক ভাবে ধরে ফেলছো, তারা যদি তোমার কোনো কালের আত্মীয়ই না হয় তাহলে আমি কেমনে তোমার মামা হবো? আর তাছাড়া তোমার লগে তোমার আজকে মাত্র পরিচয় হলো, তুমি আমার মামা কয়ে ডাকা শুরু করছো।
ওই যে বুবু আমাকে বললো আপনাকে মামা বলতে।
বুবু বললেই কি তুমি আমার মামা ডাকা শুরু করবা? তোমার কি নিজস্ব কোনো পছন্দ নাই?
সেটা ঠিক আছে মামা, কিন্তু আপনি তো আমার বুবুকে চাচি ডাকেন না, সেই সম্পর্কে তো আপনি আমার মামাই হবেন মামা।
আরে বাবা রে, তোমার বুবুর লগে আমার আলাদা সম্পর্ক, তোমার সাথে আমার আলাদা সম্পর্ক। তোমার বুবুরে আমি চাচি বলে ডাকি, তাই বলে তুমি আমার মামা বলে ডাকবা? তুমি আমাকে ডাকবা মানিক ভাই। চাইলে তুমি অবশ্য আমাকে মানিক বলেও ডাকতে পারো।
ভাই ডাকবো তোরে না, খার আমি তোরে ভাই ডাকাইতেছি, খার আমি তোরে ভাই ডাকুন ছুড়াইতেছি, তোর কত বড় সাহস,
না না চাচি, আমি তো আসলে এমনি করে বলতেছিলাম, কারণ আমরা সেম সেম তো, এর লেগে বলতেছিলাম যে তুমি আমার ভাই ডাকো আমারে।
তুই আমার সেম সেম, খার তোরে আমি।
বুবু বিশ্বাস করো আমার কোনো দোষ নাই বুবু, একদম কোনো দোষ নাই। মানিক মামার যে মনে বদমতলব আছে এটা তো আমি বুঝতে পারি নাই বুবু, আমার কোনো দোষ নাই, কসম তোমার কসম বুবু। এই যে
আমার কসম না। এই তোর না বাসাতে বেরাইতে মানা করছি, তুই বাড়িতে বেরিয়েছিস কেন?
আমি একটু টিকটক করতে বাইরেছিলাম বুবু।
একদম একবারে বাসায় যা, তোরে জানি আর বাসা থেকে বাইরে না দেখছি। যাইতে কইছি শুনস না? তোরে যদি আর বাসার থেকে বাইরে দিছে ঠ্যাং বাইরে তোর লুলা বানায় ফেলাম।
ময়না পাখি, তোমাকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
কি রে মানিক, তুই আবার আইছস? খাড়া তোরে আমি।
কিরে, কোনো খবর আছে?
কিসের খবর?
কেন রে মাইকিং করছিস, তোরা শুনোস নাই?
শুনছি, সেটা প্রমাণ দিব।
তাইলে এখন প্রমাণ ছাড়া বিচার করবো কেমনে? তোর বাপে কিছু কয় নাই?
বাপে সন্ধ্যাবেলায় খান বাড়িতে যাইব, যাইয়া আসলে বাড়িতে যদি কিছু কয় আমি তো করে ফোনে দিয়ে জানাই দিব না। হ্যাঁ,
দেখিস এই বিচার শেষ পর্যন্ত হইব না।
আমির, জিসান কই?
জিসান তো করতে পারি না, কিন্তু আমার লগে আমারও ফোন দেয় না, আমি ওরে ফোন দিই নাই, তাই ও খুব চাপে আছে।
কিসের সাপরে?
আরে ওর মেজে ভাই কাদের, কাদের আবার কাদের লগে জিসানে ওই মন্ডল কাকার বিষয়টা শেয়ার করছিল।
মারছে, তার মানে এই শনির আখড়া ঘাড়ের উপর। ঠিক আছে, এই বাসন বনন কিন্তু এখন বাবা 50-50।
সাগর দেখ তো ওর কাপড় চোপড় ঠিক আছে না ভিজে গেছে গা। ওই বেটা ওর বাইরের লাগা আলোচনা করছে, ওই আলোচনার প্রথম প্ল্যানে কি আমরা ছিলাম? এখনো নাই। হুদ্দাই ডর ভয় করিস না।
চাষির কি অবস্থা রে? চাষির কথা মনে হইলে এখনো আমার ডর করে, যেই দৌড়ানিটা দিছিল।
ঠিক আছে, তো তুই মিছা কথা কইতে গেছিলি কেন?
আরে আমি কি জানি নাকি ওই মায়ের লগে চাষির পরিচয় আছে? আমি তো মনে করছি বিয়ে বাড়িতে 8-10টা মাইয়া যেমন আই ওইরকম হইব।
সাগর তুই রেডি থাকিস, পেয়ারা আবার আসতেছে।
হ্যাঁ, ও আবার আসতেছে?
হ্যাঁ হ্যাঁ।
আরে না, ওই দিন যা ভুল করার করছি, আমি আর নাই বে এই খেলাতে।
কি নাই, আমি খালাতো বোনরে কমু, তুমি যে ওরে বলতে পারো নাই।
আরে না, তোমার খালাতো বোন আবার এত রসগোল্লা না যে তারে মনে রাখতে হইব। যতটুকু মনে রাখছি আমার চাষির লেগা, যেই দৌড়ানিটা দিছিল।
ও বুঝছি, আমরা রে বুঝাইছো, আমরাও বুঝছি, বাকিটা বুঝুন চায়ের দোকানে। এই চল চায়ের দোকানে চল, এই চল।
চা খাবি খাওয়ামু, এত কাহিনী করার দরকার আছে? চল।
আরে
আরে আয়, আরে চল।
কিরে কই তোর কালাচান? ওর তো কোনো দেখাই নেই, এতক্ষণ ধরে বসে আছি। আমার তো মনে হয় তুই ভুল জায়গায় টার্গেট করছিস। আমার তো মনে হয় না ও তোর প্রেমে পড়ছে। তুই মনে মনে মন খোলা খাওয়া শুরু করছিস।
কেন আমার প্রেমে পড়লে সমস্যা কি? হ্যাঁ
ছেলেদের প্রেম এত সস্তা না দোস্ত।
এই তুই তো পোলা পোলা করতেছিস কেন? হ্যাঁ অ্যাটলিস্ট ছেলে তো বলতে পারিস।
পোলা পোলা বলবো না তো কি বলবো? রসগোল্লা নাম তো জানিস তুই।
নাম না জানলে পোলা কেমন শব্দ? হ্যাঁ অ্যাটলিস্ট ছেলে বল।
পোলা হোক আর ছেলে হোক তাতে তফাৎটা কি? আমার মনে হয় ও তোর কপালে নাই।
নাই মানে?
নাই মানে নাই দোস্ত।
তোরা একটা বুদ্ধি দিই, বুদ্ধিটা তোর কাজে লাগতে পারে, তো একটা গতিও হইতে পারে।
বুদ্ধিটা কি?
বুদ্ধিটা হলো ওইসব মাকাল ফল বাদ দিয়ে তুই আমার সাথে প্রেম কর। আমি তো দেখতে শুনতে ভালোই না?
এই স্টুপিড, তোর সাহস তো কম না, তুই আমাকে বলতেছিস তোর সাথে প্রেম করার জন্য? আমি কেন তোর সাথে প্রেম করব? হ্যাঁ?
সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ। যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, সবুজ গ্রাম পাথরের শহর।